আজকে আমি যার কথা শেয়ার করব তিনি ছিলেন মাওলানা, ইরানি কবি। তার আরও অনেক পরিচয় আছে, যেটা আপনারা আজকের এই ভিডিওটি পুরো উপভোগ করলে বুঝতে পারবেন তিনি কতটা মহৎ প্রাণ ব্যক্তি ছিলেন, যার মৃত্যুতে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষ তার জানাজায় যোগ দিয়েছিলেন। মানে এতটা জনপ্রিয় তিনি ছিলেন। কে তিনি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my channel. I am your Akhi Gallery. Today is Wednesday. এখন বাজে আমাদের 10:30, মানে 10:30 না, 10টা 23 বাজে। ব্যস্ততার কারণে ভিডিওতে বসার, মানে ভিডিও রেডি করতে বসার একটু দেরি হয়ে গেল। তাহলে চলো আমরা জেনে নেই সেই মহৎ প্রাণ ব্যক্তি কে ছিলেন। জালাল উদ্দিন রুমি, মাওলানা জালালউদ্দিন রুমি। জালালউদ্দিন রুমি আমাদের প্রিয় নবী, আল্লাহর শ্রেষ্ঠ এবং শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়েও বই লিখেছিলেন। তিনি এমন একজন ব্যক্তিত্ব, তার এই পুরো জীবনীটা যতটুকু পেরেছি শেয়ার করেছি, পুরোটা শেয়ার করতে গেলে আরও অনেক দূর যেতে হবে। যদি কেউ না শোনে, আমি বলবো যে জীবনে অনেক কিছু মিস করে ফেলেছে। ফার্সি 30শে সেপ্টেম্বর 1207 থেকে 17 ডিসেম্বর 1273, যিনি জালালউদ্দিন মোহাম্মদ বালগি মাওলানা রুমি, মৌলভী রুমি নামে খ্যাত, তবে শুধুমাত্র রুমি নামেও পরিচিত, 1300 শতাব্দীর একজন ফার্সি সুন্নি মুসলিম কবি, আইনজ্ঞ, ইসলামী ব্যক্তিত্ব, ধর্মতাত্ত্বিক ও অতীন্দ্রিয়বাদী এবং সুফি ছিলেন তিনি। রুমির প্রভাব দেশের সীমানা এবং জাতিগত পরিমণ্ডল ছড়িয়ে বিশ্ব দরবারে ছড়িয়ে পড়েছে। ফার্সি, তাজাকিস্তান, তুর্কি, গ্রিক, পশতুন, মধ্য এশিয়া এবং দক্ষিণ এশিয়ার মুসলমানরা বিগত 7 শতক ধরে বেশ ভালোভাবে তার আধ্যাত্মিক উত্তরাধিকারকে যথাযথভাবে সমাদৃত করে আসছে। মাওলানা, এবার একটু ডিটেলসে যাব, তার আগে একটু জন্ম মৃত্যু এগুলো শেয়ার করে নিই। তিনি উপাধি পেয়েছিলেন মাওলানা এবং মৌলভী। জন্ম ছিল 30শে সেপ্টেম্বর 1207, ওয়াক্স অথবা বাল্ক ওয়ারিজমীয় সাম্রাজ্য। মৃত্যু ছিল 17ই ডিসেম্বর 1273। সমাধি স্থান মানে তাকে কবর দেওয়া হয়েছিল কোনিয়া, রোম সালতানাত। জাতিভুক্ত ফার্সি, যুগ ইসলামী স্বর্ণযুগ। অঞ্চল খোয়ারিজমীয় সাম্রাজ্য 1207 থেকে 1212, 1213 থেকে 1217। সমরখণ্ড 1212 থেকে 1213, রুম সালতানাত মালাত্তা 1217 থেকে 1219 এবং আকসির 1219 থেকে 1222, লারেন্ডে 1222 থেকে 1228, কোনিয়া 1228 থেকে 1273। শাখা সুন্নি ইসলাম সুফিবাদ তার অনুগামীগণ মৌলভী তারিকা অনুসরণ করেন। এখানে একটা কথা বলে রাখা ভালো, তিনি প্রত্যেকটা মানুষকে, যেটা আমরা আমাদের নবীজিও করতেন, আমরা চেষ্টা করি, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে প্রাণ দিয়ে ভালোবাসতেন, যার জন্যই তার মৃত্যুতে সকল ধর্মের লোকেরা তার জানাজায় উপস্থিত থেকেছিলেন, যাদের মধ্যে সম্ভব হয়েছিল। মূল আগ্রহ সুফি সাহিত্য, হানাফি আইনশাস্ত্র। উল্লেখযোগ্য ধারণা সুফি উপাবর্তন ও নিয়ন্ত্রণ। লক্ষণীয় কাজ মসনবী শরীফ, দেওয়ানে শামস তাবরিজি, ফিহিমা ফিহি মা ফিহি। যাদের দ্বারা প্রভাবিত হয়েছেন এবং যাদেরকে তিনি প্রভাবিত করেছেন। তার কবিতা সারা বিশ্বে ব্যাপকভাবে বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে এবং বিভিন্ন ধারায় রূপান্তরিত করা হয়েছে। রুমিকে যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনপ্রিয় কবি এবং সর্বাধিক বিক্রিত কবি হিসেবে উল্লেখ করা হয়। রুমির সাহিত্যকর্ম বেশিরভাগই ফার্সি ভাষায় রচিত হলেও তিনি অনেক স্তবক তুর্কি, আরবি এবং গ্রিক ভাষায় রচনা করেছেন। তার লেখা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফার্সি ভাষায় লেখা সর্বশ্রেষ্ঠ কাব্যগ্রন্থ হিসেবে গণ্য করা হয়। বৃহত্তর ইরান এবং বিশ্বের ফার্সি ভাষী জনগোষ্ঠী এখনও তার লেখাগুলো মূল ভাষায় ব্যাপকভাবে পড়ে থাকে। অনুবাদসমূহ খুবই জনপ্রিয়, বিশেষ করে তুরস্ক, আজারবাইজান, যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ এশিয়ায় তার কবিতা ফার্সি সাহিত্যিক প্রভাবিত করেছে। শুধু তাই নয়, তুর্কি সাহিত্য, উসমানীয় তুর্কি সাহিত্য, আজারবাইজানি সাহিত্য, পাঞ্জাবের কবিতা, হিন্দি সাহিত্য, উর্দু সাহিত্যকে অনেক প্রভাবিত করেছে। এছাড়াও অন্যান্য ভাষার সাহিত্য যেমন তুর্কীয়, ইরানীয়, ইন্দো আর্য, চাগাতাই, পশতু এবং বাংলা সাহিত্যকে প্রভাবিত করেছে। তার জীবন আদর্শের উপর শিবলি নোমানী রচিত সাওয়ানেহা মাওলানা রুম অন্যতম। ধর্মীয় দৃষ্টিভঙ্গি, প্রধান কাজসমূহ। রুমির কাব্যকে মাঝে মধ্যে দুটি শ্রেণীতে ভাগ করা হয়, চতুষ্পদিক শ্লোক এবং গজল। গদ্যসমূহকে ভাগ করা হয় প্রবন্ধ, পত্র এবং 7টি ধর্ম উপদেশ। এই রুমির প্রধান কাজ হচ্ছে মাতাওয়ে মানাউই আধ্যাত্মিক দ্বিপদী, একটি 6 খণ্ডের কবিতা। কয়েকজন সুফি এটিকে বিবেচনা করেন ফার্সি ভাষায় কোরআন হিসেবে। একটি 6 খণ্ডের কবিতা, কয়েকজন সুফি এটিকে বিবেচনা করেন ফার্সি ভাষায় কোরআন হিসাবে। অনেকে একে তুলনা করেন যে সেরা অতীন্দ্রবাদী কবিতার কাজগুলোর মধ্যে একটি হিসাবে। প্রায় 27,000 লাইনের ফার্সি কবিতা। রুমির আরেকটি প্রধান কাজ হচ্ছে দেওয়ানি কবির প্রধান কাজ বা দেওয়ানি শামস তাবরিজির কাজ, যেটির নাম করা হয় রুমির শিক্ষক শামস তাবরিজির নামে।
এছাড়া এতে 35,000 ফার্সি দ্বিপদী এবং 2,000 ফার্সি শ্লোক আছে। এতে 90টি গজল এবং 19টি শ্লোক আরবি ভাষায় দেয়া আছে। এছাড়া প্রায় 24টি দ্বিপদী তুর্কি ভাষায় এবং 14টি দ্বিপদী গ্রিক ভাষায় আছে গদ্য। ফি মা ফি এর মধ্যে আছে, তাই আছে ফার্সি। এটি 71টি আলোচনা এবং বক্তৃতা সংগ্রহ, যেটি রুমি তার ছাত্রদের দিয়েছিলেন। এটি প্রণীত হয়েছিল রুমি ছাত্রদের টিকা থেকে, তাই রুমি এই বইয়ের সরাসরি লেখক নন। এর ফার্সি থেকে ইংরেজি একটি অনুবাদ প্রথম প্রকাশ করেন। এতে আরবেরি ডিসকোর্স আর অব রুমি নামে 1972 সালে দ্বিতীয় অনুবাদ বের করেন হুইলার থাকসন সাইন অফ আনসিন নামে 1994 সালে। ফিমাফির রচনার ধরন ছিল চলিত ভাষায় এবং এটি ছিল মধ্যবিত্ত পুরুষ এবং মহিলাদের জন্য এক বাস্তবধর্মী শব্দের অভাব ছিল। মজলিসে সভা 7টি সভা ফার্সি, এর মধ্যে 7টি ফার্সি ধর্ম উপদেশ বা বক্তৃতা ছিল, যেটি 7টি ভিন্ন সমাবেশে দেয়া হয়েছিল। এই ধর্ম উপদেশগুলো ব্যাখ্যা করে কোরআন এবং হাদিসের গভীর অর্থ। এতে আরও বিভিন্ন কবির কবিতা থেকে উক্তি রয়েছে, যার মধ্যে আছে সানাই আক্তার, সরি, যার মধ্যে আছে সানাই, আত্মার এবং আরও অনেক কবি ও রুমি নিজে। আফলাকি বর্ণনা করেন শামস এ তাবরিজির পর রুমি এই ধর্ম উপদেশগুলো দেন বিশেষজ্ঞদের অনুরোধে, বিশেষ করে সালাউদ্দিন জারকুব। ফার্সি এর ধরন একদম সাধারণ, কিন্তু আরবি উক্তি এবং ইতিহাসের জ্ঞান ও হাদিসসমূহ প্রদর্শন করে ইসলামী বিজ্ঞানের প্রতি রুমির জ্ঞানকে। মাকাতিব, চিঠিসমূহ ফার্সি। এই মধ্যে রুমির চিঠিতে ফার্সিতে, যেগুলো তিনি তার ছাত্রদের, পরিবারের সদস্য, রাষ্ট্রীয় ব্যক্তিবর্গ এবং অন্যান্য প্রভাবশালীদের কাছে দিয়েছিলেন। চিঠিগুলো সাক্ষ্য দেয় যে রুমি বেশ ব্যস্ত ছিলেন, তার পরিবারের সদস্যদের সাহায্যে তদারকি করেছেন তার আশেপাশে বেড়ে ওঠা শিষ্যদের। তার পূর্বের দুটি কাজের সাথে একটি অসদৃশ্য। চিঠিগুলো সজ্ঞানে বাস্তবধর্মী এবং পত্র সম্বন্ধনীয়, যেগুলো সাধারণত সম্ভ্রান্ত ব্যক্তিবর্গ, কূটনীতিবিদের, রাজাদের কাছে লেখা। ধর্মীয় দৃষ্টিভঙ্গি, ওকে। এটা অনস্বীকার্য যে রুমি ছিলেন একজন মুসলিম পণ্ডিত এবং ইসলামকে তিনি গভীরভাবে নিয়েছেন, তবুও তার আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির গভীরতা সম্প্রসারিত হয়েছে সীমিত সাম্প্রদায়িক সংস্পর্শে তার একটি কবিতায়।
অন্বেষণকারীদের পথে জ্ঞানী মূর্খ সব একই, তার ভালোবাসায় পরিচিত অপরিচিত সব একই। এগিয়ে যাও, ভালোবাসার অমৃত সুধা পান করো, সে বিশ্বাসে মুসলিম পৌত্তলিক সব একই। পবিত্র কোরআন অনুযায়ী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টিকর্তা পাঠিয়েছেন সকল সৃষ্টির জন্য, যার মধ্যে সমগ্র মানবজাতি রয়েছে। এ সম্পর্কে রুমি বলেন, মোহাম্মদের আলো কোনো অগ্নি পূজারী বা ইহুদিকে পরিত্যাগ করে না। তার সৌভাগ্যের ছায়া সেসব যেন সবার উপর উজ্জ্বল হয়। তিনি সুপথে নিয়ে আসেন যারা পথভ্রষ্ট হয়েছিল মরুভূমিতে। রুমির অনেক কবিতা সুপারিশ করে বাহ্যিক ধর্মীয় রীতি এবং কোরআনের প্রধান স্থানের গুরুত্বকে। রুমি বলেন, আল্লাহর কোরআনের কাছে যাও, তাতে আশ্রয় নাও, সেখানে নবীর আত্মার সাথে মিশে বইটি বহন করে নবীর বিভিন্ন অবস্থার কথা সমুদ্রের ন্যায় তার পবিত্র মহিমা প্রকাশ করো। সুবহানাল্লাহ। রুমি বলেন, যতক্ষণ পর্যন্ত আমার প্রাণ আছে আমি কোরআনের দাস, আমি মোহাম্মদের রাস্তায় ধূলিকণা নির্বাচিত ব্যক্তি। যদি কেউ আমার বলা বাণী ছাড়া অন্য কিছু আমার নামে চালায়, আমি তাকে ত্যাগ করব সে সকল শব্দের প্রতি ক্ষুব্ধ হয়ে। রুমি আরও বলেন, আমি আমার দুই চোখকে বিরত রেখেছি এই পৃথিবীর আর আখিরাতের অভিলাষ থেকে, যা আমি মোহাম্মদ থেকে শিখেছি। মহানবীর প্রথম পৃষ্ঠা রুমি বলেন, হাদা কিতাবুল মহানবী ওয়াসাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসুলিদ্দিন ওয়া কাশুশাফুল কোরআন। এ হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বই এবং এটি ইসলাম ধর্মের মূলের মূল এবং এটি কোরআনের বর্ণনাকারী। সুবহানাল্লাহ। রুমি আরও বলেন, সুফি হচ্ছে মুহাম্মদকে আবু বকরের মতো আঁকড়ে ধরা। রুমি বলেন, মুহাম্মদের আলো আরও 1000 প্রশাখা হলো জ্ঞানের 1000, যাতে এখনকার জীবন এবং এর পরবর্তী জীবন এটি সর্বশেষ সীমা পর্যন্ত কবলিত হয়। যদি মুহাম্মদের চেরা থেকে এরকম একটি শাখা খুলে হাজারো ভিক্ষুক এবং যাজক তাদের মিথ্যা বিশ্বাসের দড়িকে তাদের কোমর থেকে ছিঁড়ে ফেলবে। আর ওনার জীবনী শেয়ার করতে গেলে, পুরোটা শেয়ার করতে গেলে মনে হয় 2, 4, 5টা ভিডিওতেও কমপ্লিট হবে না। আমি সংক্ষিপ্ত আকার উইকিপিডিয়া থেকে সংগ্রহ করে তোমাদের কাছে শেয়ার করছি। আশা করছি প্রত্যেকে শুনবে এবং তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এবং এখানে অনেক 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 গুরুত্বপূর্ণ তথ্য আছে, যেগুলো আমাদের জীবনে নবীর আদর্শকে একেবারে পাকাপোক্তভাবে ধরার জন্য, কোরআনকে অনুসরণ করার জন্য মানে আমাদেরকে উদ্বুদ্ধ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। Take care all guys. Have a great day to all guys.
Updating again.